টেবিলটা কিভাবে রেডি করি অনেকের প্রশ্ন, আবার কিভাবে চেঞ্জ করি সেটা আজকে আমি দেখাবো। অনেকেই ভাবেন যে আপুরা এত হচ্ছে নোংরা হয়ে গেছে তারপরে ওইটা কাজ করি। আমরা দুইটা ক্লাস, একটা বেডশিট বা হচ্ছে একটা কাপড় বিছায়া দুইটা ক্লাস উঠাই, এরপরেই হচ্ছে এটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমরা কিন্তু এটা আবাসিক ব্যাচে বিছাইছিলাম না, আবাসিক ব্যাচে আসার তো আবাসিক ব্যাচ কি জানুয়ারিতে, ডিসেম্বরে আসছিল, ডিসেম্বরের হচ্ছে 21 তারিখ না 20 তারিখ আসছিল, 21 তারিখ সম্ভবত।
হুম। ডিসেম্বরে।
তখন এটা ডিসেম্বরে বিছাইছি। তাহলে এখন জানুয়ারির কয় তারিখ?
জানুয়ারি আজকে 14 তারিখ।
আজকে জানুয়ারি 14 তারিখ।
তাহলে কয়দিন হলো আপু? বেশি দিন না, মানে দুইটা
এক মাস,
না।
ব্যাচ।
2 মাসের কাছাকাছি।
হ্যাঁ, তো এখন এই অবস্থা। তো অনেকে মনে করে যে আমরা আসলে মানে, কিন্তু আমরা যেহেতু রঙের কাজ করি আর এটা কতটা ভারী হয়ে গেছে আপু দেখেন যে কি পরিমাণ, কারণ আমাদের এত পরিমাণ কাজ হয় জাস্ট এই জন্য এই অবস্থা।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ, অনেক
দেখেন আমরা এরকম করে এক একটা চাদর উঠায় ফেলি, আবার হচ্ছে এই যে এক একটা চাদর মানে এভাবে করে উঠায় ফেলি, আবার হচ্ছে নতুন একটা বিছাই, এখন আবার একটা বিছাবো। দাও দেখবেন যে আমরা একটা ক্লাস দুইটা মানে ব্যাচ উঠানোর সাথে সাথে আমাদের কাপড়ের অবস্থা কি হয়ে যায়। তো অনেকেই মনে করেন যে আপুরা হচ্ছে মানে কি কাপড়ে কাজ করে।
না, আজকে কিছু করেনি।
আর আমাদের অনেকের প্রশ্ন ছিল আমরা কিভাবে হচ্ছে টেবিলটা রেডি করি ব্লকের, সেটা একটু দেখাই দিচ্ছি আমি।
যখন যারা কাজ করে তখন।
তারা কিছু বলছে?
টেবিলটা কিভাবে আমরা ব্লকের রেডি করি। যেমন হচ্ছে এটা হচ্ছে আমার টেবিল, এই আপু একটু কথা বলেন না, এটা হচ্ছে আমার টেবিল। এর উপরে হচ্ছে একটু দেখো তো দেখা যায় কিনা, এর উপরে হচ্ছে এরকম একটা ফোম। এই ফোমটার মোটামুটি বয়স অনেক, হচ্ছে 10 বছরের মতো হবে এই ফোমটার, আরও বেশিও হতে পারে। তো এই ফোমগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। তো এটার মধ্যে একটা ফাঁপা ফোম আছে, সেই ফোমটা ভালো না, সেটা কয়েকটা ডাইস কাজ করার সাথে সাথে ফেটে যাবে। আর এটা অনেক বছর হয়েছে, হ্যাঁ। তো এখন হচ্ছে এইখানে একটু ছিঁড়ছে, সেটা হচ্ছে একটা মানে কর্নারে বেজে টান দিতে গিয়া ছিঁড়ছে। তো এর উপরে হচ্ছে আমরা একটা কাঁথা দিচ্ছি, আমরা কোনো পিন আপ করি নাই। এর উপরে হচ্ছে ওই যে চাদরগুলো বিছাই আমরা উঠাই, একটা চাদর থাকে নিচে। এর উপরে হচ্ছে আমরা জাস্ট যে চাদরটা নিয়ে কাজ করি ওইটা, যেমন এখন হচ্ছে এই কাপড়টা আমরা বিছাইলাম, এরপর যখন নোংরা হয়ে যাবে এই কাপড়টা উঠাই ফেলবো। এভাবে করে ব্লকের টেবিলটা রেডি করি। এখানে কোনো কিছু পিন আপ টিন আপ কিছুই করা না। এবং আপনারা দেখবেন যে একদম ঠিক ব্লক প্রিন্টেড মানে পারফেক্ট টেবিল এটা। হ্যাঁ, আর কিছু অনেকে বস্তা দেয়, অনেকে কম্বল দেয়, ওইটা হচ্ছে অনেক সময় সমস্যা হয়।
এটা উঁচা নিচু। কম্বল কাঁথা অনেক
কিন্তু এখানে ফোমটা যে কয় ইঞ্চি, মানে যতটুক, মানে জাস্ট পারফেক্ট, এটা মনে হয় 1 ইঞ্চির মতো। হ্যাঁ, তো এটাই একদম পারফেক্ট। এর চেয়ে বেশি হলে আপনার ওই যে ব্লকের যে ডিজাইনটা আছে না, আমরা যখন ছাপ দিব তখন ওই কাপড়ের মধ্যে ঢুকে যাবে। বেশি মোটা হলে অনেকে মনে করে বেশি ফোমে মানে মোটা হলে মনে হয় আমার ছাপটা সুন্দর হবে, তখন তো আপনার ডাইস সহ ফোমের মধ্যে চলে যাবে।
হুম।
হ্যাঁ, অনেক মোটাও দেওয়া যাবে না, অনেক পাতলাও না, যতটুকু হচ্ছে কাজ করব।
প্রয়োজন।
এটার মধ্যে যেটা বললাম যে ফোমের আবার দুই তিনটা ধরন আছে, কিছু ফাঁপা ফোম আছে, ওইটা যখন ডাইস দিবেন ওটা ভিতর থেকে ফেটে যাবে, আর হচ্ছে ফাঁপার কারণে আপনার ইয়ার ছাপটা সুন্দর হবে না, বুঝছেন? এই হচ্ছে আমাদের টেবিলের হচ্ছে কি মানে মানে টেবিলের যে অনেকে বলছে যে কিভাবে টেবিলটা রেডি করি, আবার অনেকে মনে করেন যে আমরা আসলে যে কাপড়টা কাজ করি অনেক মানে পুরানো, আসলে না, আমরা দুইটা ব্যাচ পর পরই আমরা চেঞ্জ করি।
পরিপাটি কাজ। রেডি করা, তৈরি করা, প্রস্তুত করা, টেবিল রেডি করার জন্য।
এটা দেখবেন কয়দিন পর কি হয়ে যায়, দুইটা ব্যাচ উঠে, কারণ আমাদের স্টুডেন্ট যেহেতু বেশি থাকে আমাদের কাজের পরিমাণ অনেক বেশি হয়, হ্যাঁ অনেক সাফ হয়, এই জন্য দেখছেন কি ভারী হয়েছে, আপনারা ওই চাটা এতখানি মোটা হয়ে গেছে না, অনেক ভারী হয়ে গেছে।
এটা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে বেশি হয়। নিচেরটা
তো এই জন্যই হচ্ছে আমাদের এমন অবস্থা। সবাই ভালো থাকবেন। আমাদের হচ্ছে পরবর্তী ব্যাচ শুরু হতে যাচ্ছে জানুয়ারির 20 তারিখে ইনশাল্লাহ, আরেকটা হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। যারা বাণিজ্যিক প্যাকেজে ভর্তি হবেন অবশ্যই খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন। আপু শাড়িটা রেডি করেন এখন, হ্যান্ড পেন্টের যে শাড়িটা, তো খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে কাজ শিখাই, যারা বিজনেস করবেন অবশ্যই বিজনেস প্যাকেজটা শিখবেন। তারা বিজনেস প্যাকেজে যে কাজগুলো থাকবে, একটা বুটিক্স করতে যা যা লাগবে সব কিছু থাকবে, যেমন ব্লকের A to Z কাজ, ব্লকের মধ্যে থাকবে Aarong paste, Newtex, white paste, আফসান, গোল্ডেন আফসান, হোয়াইট আফসান, এবং ব্লকের যত কাজ আছে, এটা পড়ে গেছে, হ্যাঁ ব্লকের যত কাজ আছে, হ্যান্ড পেন্টের মধ্যে হচ্ছে সানফ্লাওয়ার কিট বিভিন্নভাবে তৈরি করা রেডি রঙগুলো, এরপরে হচ্ছে wash paint, emboss paint, 3D paint, তারপরে সিকোয়েন্স পেন্ট, হ্যাঁ স্কিন পেন্ট, এগুলো হচ্ছে হ্যান্ড পেন্টের সাথে সব ফ্রি থাকবে। বাটিকে শিবুরি বাটিক, টাই ডাই, মোমবাটিক, আমি শর্টে বোঝাচ্ছি। এরপরে হচ্ছে কাজ শেষ করে কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি করবেন, কোথায় পাইকারি ভায়ার পাওয়া যায়, কিভাবে ট্রেড লাইসেন্স করবেন, নিবন্ধন করবেন, কিভাবে বড় উদ্যোক্তা হবেন, কোথায় মেলা করে, A to Z কিন্তু বিজনেস সিস্টেম কোর্সে আছে। এছাড়া কীভাবে ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক মার্কেটিং করবেন, আপনার সব কিছু মানে দেয়া আছে বিজনেস সিস্টেম কোর্সে। আপনি বাণিজ্যিকভাবে আমাদের এই প্যাকেজটা করলে শুধু কাজ শিখবেন না, বিজনেস সিস্টেম শিখবেন। এই জন্য কাজ শিখে আপনি বসে না থাকেন। FRS handicraft and fashion 16 বছর ধরে নারী উদ্যোক্তা তৈরি করছে, হাতে কলমে কাজ শিখিয়ে, অনলাইনেও আমরা কাজ শিখাই এবং আবাসিকেও শিখাই। তো আপনি যেভাবেই মানে ইচ্ছা আপনি সেভাবে শিখতে পারেন। নেক্সট ক্লাস অফলাইন ক্লাস শুরু হবে আমাদের জানুয়ারির 20 তারিখ থেকে একটা অফলাইন ব্যাচ শুরু হবে এবং ফেব্রুয়ারির 1 তারিখ থেকে একটা। তো আপনার সুবিধা অনুযায়ী আপনি ভর্তি হয়ে যাবেন। যদি চান আপনি স্বাবলম্বী হবেন, অবশ্যই আপনাকে কিছু শুরু করতে হবে। কিছু শুরু করলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং যতটা পারি আমরা আপনাকে সহযোগিতা করব ব্যবসার ক্ষেত্রে, যখন আপনাকে পরামর্শ দিয়ে, গাইডলাইন দিয়ে। তো বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হন, নিজে ভালো থাকুন, নিজের ফ্যামিলিকে ভালো রাখুন এবং আপনি একটা কর্মসংস্থান করলে আরও অনেক মানুষের কর্মের ব্যবস্থা সেখানে করতে পারবেন। তো এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।